তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ, ছয় লাখ দিছি, আরো পঞ্চাশ হাজার। আর পারবো না, মাপ চাই, মাপ চাই। থাক থাক থাক। কতগুলো পুরস্কার পাইছে?
এই হামটাই হচ্ছে গিয়ে দেশি গরুর মেইন পরিচয় বহন করে। দ্বিতীয়ত হচ্ছে গিয়ে দেশি গরুর এই যে সামনে গলায় গলকম্বল থাকবে, নাভি থাকবে এবং খুব সুন্দর গঠন থাকবে। বিরতি তিন মিনিট, আজানের বিরতি তিন মিনিট প্লিজ। এটাও কিন্তু বেসিক্যালি এটাও কিন্তু বেসিক্যালি আমাদের দেশীয় প্রজাতিরই একটা গরু।
বেশি প্যানিক করবেন না, গরু থাকলে ছোটখাটো ব্যাপার ঘটবে, প্যানিক করবেন না কেউ, ঠিক আছে? কোনো সমস্যা নাই, প্যানিক হবেন না, সাবধান।
গরু এমনি হয়ে গেছে, বাট না, এটারও কিন্তু একটা ফিক্সড ব্লাড লাইন আছে। এটাকে বলে হচ্ছে লাগে টাইগার স্ট্রেচ, মানে ওর গায়ের যে ধরনটা, মানে গায়ের চামড়ার যে ধরনটা, এই গরুগুলোর গায়ে কিন্তু হচ্ছে লাগে অ্যালবিনিজম আছে একটু। দেখেন শিংটা সাদা, চোখের পাপড়িগুলো সাদা, নাকটা সাদা। সে শাহিওয়াল।
আপনার খামারে গরু কয়টা? পঁচিশটা।
হ্যাঁ, গলকম্বলটা খুবই সুন্দর, কালারটা অভূতপূর্ব সুন্দর কালার। সামনের দিকে কোরবানি ঈদ আসতে আরো দুই মাস বাকি আছে, সামনের দিকটা আরো বেশি কালো হবে সাধারণত হয়। কিন্তু আপনারা দূরের থেকে দেখতেছেন, কেউ কি বুঝতেছেন আমরা জানি না, বাট খুবই সুন্দর, দেখার সৌন্দর্য শেষ নাই, মানে কোনো একটা দিকে তার কোনো খুঁত নাই। আর এখন যাচ্ছে শুধু ময়মনসিং, ময়মনসিংহের এক খামারি এই বকনা দুইটা এই মাত্র ক্রয় করলেন। এই বকনা দুইটা কিন্তু আজকে এই প্রাণী প্রদর্শনী প্রথম স্থান অধিকারী বকনা, মাশাআল্লাহ খুব সুন্দর। এই
এই যে এটা, এর দাম কত? তিন লাখ, তিন লাখ, তিন লাখ।
দেখতে দেন, দেখতে দেন গরুটা।
না, প্রথম পুরস্কার পাইছে দেখে তুমি দাম বাড়াই দেবে তাহলে তো হবে না। নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান,
এটা একটু পুরো মাঠ প্রদক্ষিণ করবেন, একবার ঘুরতে ঘুরতে।
যান, নিয়ে যান, বাচ্চাগুলো নিয়ে যান, বাচ্চাগুলো নিয়ে যান,
ধন্যবাদ
ঘুরাও ঘুরাও ঘুরাও।
বাচ্চাগুলো নিয়ে যান। জি।
এটা কি বরিশাল? বরিশাল। বাদ বাকি মাশাআল্লাহ সবার স্বাস্থ্য। তন্ময়, তন্ময় একটু হাত তুলো তো বাবা। এই যে দেখেন, দেখেন,
স্বাস্থ্য দেখেন, স্বাস্থ্য।
স্বাস্থ্য আল্লাহর দান, তিনি মেহেরবান।
পাঁচ লাখ, পাঁচ লাখ।
ভাই বরিশাল থেকে আপনি লঞ্চে করে আইছেন, আবার নিয়ে যাবেন, দিয়ে যান ভাই।
হ্যাঁ, সাত। না ভাই, বরিশাল থেকে বা লঞ্চে আসিনি, পদ্মা সেতু দিয়ে আসছি।
ও
আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর সবচেয়ে বড় অবদান আমাদের দক্ষিণ অঞ্চলের জন্য পদ্মা সেতু।
ঠিক আছে, ঠিক আছে,
ধন্যবাদ। নিয়ে আসেন, নিয়ে আসেন, পরবর্তী গরুগুলো নিয়ে আসেন প্লিজ, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন। সাদিক এগ্রোর গরু গায়ে কানা নিয়ে আসো, নিয়ে যান। এই নিয়ে যাও, নিয়ে যাও। আপনার মেয়ে এই গরুটা কিনতে চায়, তেমনি তেমনি এই গরুটা চলবে।
বাইশ হাজার পিস আছে। এটা হচ্ছে বাংলাদেশে, এইখানে আমার কাছে ছয়টা আছে।
এই কাস্টমার দাম বলছে অনেক কম, কিন্তু আসলে
বারোশো আশি কেজি স্কেলে।
স্কেলে বারোশো আশি কেজি আছে। এর দাম কত যাচ্ছে?
বারোশো আশি কেজি।
বিশ লাখ।
অ্যান্স অ্যাগ্রো ফার্ম ফ্ল্যাগ বি, আপনারা এই ফ্ল্যাগ বিটার দাম কত চাচ্ছেন? কত চাচ্ছেন? ঠিক আছে, ঠিক আছে,
ধন্যবাদ। নিয়ে আসেন, নিয়ে আসেন, পরবর্তী গরুগুলো নিয়ে আসেন প্লিজ, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন। সাদিক এগ্রোর গরু গায়ে কানা নিয়ে আসো। এই, এইটা কি আজকের অনুষ্ঠানের প্রথম পুরস্কার প্রাপ্ত হয়েছে? হ্যাঁ, শাহ আমানত এগ্রো, শাহ আমানত এগ্রোর চিটাগং থেকে আগত এই গরুটা আজকে হোলস্টেন ফ্রিজিয়ান ক্যাটাগরিতে, ষাঁড় ক্যাটাগরিতে প্রথম পুরস্কার বিজয়ী হয়েছে। সবাই একটা বড় করতালি হয়ে যায় শাহ আমানত এগ্রোর জন্য, একটা বড় করতালি প্লিজ, বিগ হ্যান্ড। এগুলো আমাদের খামারেই প্রজনন করা, মানে আমরা দেশি কিংবা শাহিওয়াল গায়ের পেটে ব্রাহ্মা বীজ দিয়ে আমরা এই দামড়গুলোকে প্রস্তুত করছি।